বন্ধুরা, অনেক বছর আগে ধানপুর গ্রামে একটি গরিব এবং অনাথ ছেলে বাস করত। তার নাম ছিল রাজু। তার পিতামাতার মৃত্যু পরবর্তী রাজুর কাছে কোনো ঘরবাড়ি বা সহায় সম্বল ছিল না। সে ছোটখাটো কাজ করে কোনোভাবে পেট চালাত। কখনো কারো মাঠ থেকে ঘাস কেটে, কখনো কারো মহিষ চড়াতে, এভাবে কাজ করে কিছু রুটি পেত এবং সেই ছিল তার জীবিকা। রাতে সে গ্রামটির পুরানো মন্দিরের বাইরে শুয়ে থাকত। ঠান্ডা হাওয়ায় শুণ্ঠ হয়ে আকাশের তারাগুলি দেখে গভীরভাবে ভাবত। একদিন গ্রামবাসীদের তিরস্কারের কথা শুনে রাজু সিদ্ধান্ত নিল যে আর এখানেই থাকবে না। সে ভাবল যে যদি তাকে তার ভাগ্য পরিবর্তন করতে হয় তবে তাকে গ্রাম ছাড়তে হবে। সেই রাতেই সে গ্রামটির ছোট রেল স্টেশনে গিয়ে পৌঁছাল। স্টেশন পৌঁছে তার পকেটে এক পয়সাও ছিল না, কিন্তু তার হৃদয়ে বড় স্বপ্ন ছিল। সে মালবাহী ট্রেনে বিনা টিকিটে লুকিয়ে শহরের দিকে রওনা হল। শহরের বড় রেল স্টেশনে নেমে রাজু বুঝতে পারল এটি তার গ্রামের থেকে অনেক আলাদা জায়গা। চারপাশে ভীষণ ভিড় ছিল, কিন্তু কেউ কারো জন্য সময় বের করছিল না। রাজু পেটের ক্ষুধা নিয়ে স্টেশনের একটি কোণে বসে পড়ল। কিছুক্ষণ পর একজন পোর্টার তাকে সেদিকে বসে থাকতে দেখে এগিয়ে এসে বলল, বাচ্চা, তুমি এখানে বসে কেন? ধীরে ধীরে রাজু তার গল্প পোর্টারের কাছে বলল। পোর্টারটি তাকে সহানুভূতির সঙ্গে দেখে বলল, এ শহরে কেউ তোমাকে কিছুই দেবে না। যদি বাঁচতে চাও তাহলে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই পৃথিবীতে সেই সব মানুষই সম্মান পায় যারা কঠোর পরিশ্রম করে। রাজু অল্পস্বরে বলল, কিন্তু আমি কি করতে পারি? আমার কাছে কোনো টাকা নেই, কোনো কাজ নেই। পোর্টার হাসলেন এবং বললেন, তুমি কেন পোর্টারের কাজটা শুরু করো না? নিজের ভাগ্য নিজে বানাতে হয়, আর ঈশ্বরও তাদের সাহায্য করে যারা নিজের জন্য কাজ করে। পোর্টারের পরামর্শ মেনে রাজু পরের দিন থেকে পোর্টারের কাজ শুরু করল। সে যাত্রীদের মালপত্র বহন করতে লাগল এবং সারাদিন কাজ করার বিনিময়ে কিছু টাকা উপার্জন করতে লাগল। রাতে সে স্টেশনের এক কোণে শুয়ে থাকত। এখনও ঠান্ডা আর ক্ষুধা ছিল, কিন্তু তার মনোবল দৃঢ় ছিল। একদিন একজন ব্যবসায়ী ট্রেন থেকে নামলেন। তিনি একজন সম্মানিত ব্যক্তি ছিলেন, সাদা ধুতি কুর্তায় সাজানো। রাজু তার কাছে ছুটে গিয়ে বলল, স্যার, আপনার মালপত্র আমি বহন করি। ব্যবসায়ী তাকে দেখে বললেন, তুমি তো যুবক, কেন এমন কাজ করো? তোমার বয়স খেলাধুলার। রাজু তার কথা শুনে ধীরে ধীরে তার গল্প বলল। সে বলল, স্যার, আমি শিখেছি যে কোনো কিছুই কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমেই পাওয়া যায়। ব্যবসায়ী, যার নাম ছিল রামদয়াল, রাজুর কথায় মুগ্ধ হলেন এবং বললেন, বাচ্চা, আমি তোমার পরিশ্রম এবং নিষ্ঠার প্রশংসা করি। আমার কাছে একটি কাপড়ের গুদাম আছে। যদি তুমি কাজ করতে চাও তাহলে আমার সাথে আসো। আমি তোমাকে ভালো কাজ দেব এবং ভালো মজুরি দেব। ব্যবসায়ীর কথা শুনে রাজুর চোখে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। সে তার হাত জোড় করে বলল, স্যার, আপনি আমার জীবন পরিবর্তন করে দিলেন। রামদয়াল হাসলেন এবং বললেন, এটাই তোমার পরিশ্রমের ফল, বাচ্চা। সম্ভবত ঈশ্বর আমাকে তোমাকে সাহায্য করার জন্য পাঠিয়েছেন। রাজু এখন ব্যবসায়ীর গুদামে কাজ শুরু করল। সে কাপড় প্যাকিং করতে লাগল, গ্রাহকদের সাথে মেলামেশা করত এবং প্রতিটি কাজ সত্তার সাথে করত। তার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা দেখে রামদয়াল খুশি হলেন। কয়েক বছর পর রাজু গুদামের প্রতিটি কাজ শিখে ফেলল। এখন তার বয়স ২-৫ বছর। অন্যদিকে রামদয়াল যখন ৬-০ বছর বয়সে পৌঁছাল, একদিন তিনি রাজুকে বললেন, বাচ্চা, এখন তুমি তোমার কাজের দক্ষতা অর্জন করেছ, এখন সময় এসেছে তুমি তোমার নিজের ব্যবসা শুরু করো, আমি তোমাকে সাহায্য করব। রামদয়ালের সাহায্যে রাজু একটি ছোট কাপড়ের দোকান খুলল। সে তার সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে দোকানটি সফল করে তুলল।
ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে লাগল। কয়েক বছর পরে সে রামদয়ালের ঋণও শোধ করল। আজ রাজু একজন সফল ব্যবসায়ী। সে তার সংগ্রামের দিনগুলি কখনো ভুলে যায়নি। এখন সে অভাবী শিশুদের সাহায্য করে এবং তাদের শেখায় যে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা দিয়ে ভাগ্য পরিবর্তন করা সম্ভব। বন্ধুরা, এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে আমাদের ভাগ্য আমাদের হাতেই। পরিস্থিতি যতই কঠিন হোক, যদি আমরা আমাদের লক্ষ্য দিকে কঠোর পরিশ্রম ও সততার সঙ্গে এগিয়ে যাই, তবে আমরা অবশ্যই সফল হব।